হাতে পাওয়ার সাথে সাথে রুবিক্স কিউব সহ হাত উপরে উঠাবা। যে রুবিক্স কিউব মিলাতে পারবে তাকে শুধু স্টার্ট দিবেন, ওখানে বসে থাকবে।
শুরু করব এখন। 8, 7, 6, 5, 4, 3, 2, 1। 7, 6, 5।
আসসালামু আলাইকুম, আমি ইলিন জাহান, আমি ময়মনসিংহ থেকে এসেছি। আমার স্কুলের নাম হচ্ছে International school and college. আমি দশম শ্রেণীর শিক্ষার্থী। আমি যে প্রজেক্টটা বানিয়েছি সেটার নাম হচ্ছে electro hydraulic lift. Electro hydraulic lift হলো বাতাস কিংবা পানির মাধ্যমে কোনো ভারী বস্তুকে ওঠানামা করানো। আর যেহেতু এটা আমরা ইলেকট্রনিক সরঞ্জামের মাধ্যমে করছি, তাই এটার নাম দিয়েছি আমরা ইলেকট্রো হাইড্রোলিক লিফট। এটার মাধ্যমে যখন আমরা এটাকে টান দিই তখন এখানে বাতাসের একটা ভ্যাকুয়াম সৃষ্টি হয়, যার ফলে এটা উপরে উঠে আসে। আবার যখন আমরা এখানে প্রেশার ক্রিয়েট করি তখন এখানে একটা বাতাসের প্রেশার ক্রিয়েট হয়, যার ফলে এটা নিচে নেমে আসে। এটা হচ্ছে কি হাইড্রোলিক প্রেস। আর এই প্রেসটা যখন মানুষ করবে তার জন্য এটা বেশি কষ্টসাধ্য হয়ে যায়। এজন্য এটাকে আমরা অটোমেটিক করার জন্য এই ইলেকট্রনিক ডিভাইসটা ব্যবহার করেছি। আর যখন এটাকে অন করবো তখন এটা ঘূর্ণন সৃষ্টি হবে, আর এই ঘূর্ণন সৃষ্টির মাধ্যমে এখানে যে টান সৃষ্টি হচ্ছে এই টানটার কারণে এটা উপরে উঠে আসবে। আবার যখন এটা এই ব্যবস্থাটা মূলত করা হয় বিভিন্ন গাড়ি পার্কিং করার জন্য। বর্তমানে তো যোগাযোগ এবং যাতায়াত ব্যবস্থা খুবই উন্নত হয়ে গেছে, এর জন্য মানুষ নিজের গাড়ি ব্যবহার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু এই গাড়িগুলোকে কোথায় পার্ক করবে? বিভিন্ন ফুটপাতে পার্ক করে, যার ফলে যানজট সৃষ্টি হয়, কারণ মানুষ আসা যাওয়া করতে পারে না। এই জন্য আমরা যদি একটা নির্দিষ্ট জায়গায় এই ব্যবস্থা রাখি, আর ব্যবস্থার সুবিধাটা বেশি এর জন্য, কারণ এখানে কম জায়গায় বেশি গাড়ি পার্ক করা যায়। শেলফে শেলফ যখন গাড়ি রাখা হয়, একজন গাড়ি ইউজ করলো, তারপর এটা উপরে উঠে গেল, তারপর এটা আবার নিচে এই পাশে চলে গেল, তারপর নিচে আসলো। আবার এটা শুধু যে গাড়ি পার্কের জন্য ব্যবহৃত হয় তা নয়, এটা বিভিন্ন ভারী বিষয় উত্তোলন করতেও কাজে লাগে। বিভিন্ন ভারী জিনিস উত্তোলন করে আমরা এক ফ্লোর থেকে অন্য ফ্লোর নিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু এই ধরনের লিফট ইউজ করতে পারি। আর এই বিভিন্ন উন্নত বিশ্বে উন্নত রাষ্ট্রগুলোর মধ্যে বিভিন্ন শোরুমে, বহুতল ভবনগুলোর মধ্যে কিন্তু এই টাইপের লিফট ইউজ করা হয়ে থাকে। এই টাইপের লিফটের সুবিধা হচ্ছে মানুষের একসাথে বেশি কষ্ট করতে হচ্ছে না, আবার বিদ্যুৎও কিছুটা সাশ্রয় হচ্ছে, যানজট সৃষ্টি হচ্ছে না। তাই সর্বোপরি এটা খুবই একটা সুবিধাজনক।
আসসালামু আলাইকুম। যে আমাদের প্রজেক্টের নাম হচ্ছে সিগারেট রিসাইকেল অ্যান্ড ইউজেস। এই সিগারেট ফিল্টারগুলোকে আমরা ছয়টা ভাবে ধাপে ধাপে কালেক্ট করি। প্রথমে হচ্ছে আমরা ফিল্টারে কালেক্ট করতেছি, পরে হচ্ছে যে ফিল্টার তাকে কাগজ থাকে এটা আলাদা করতেছি। ফিল্টারকে আলাদা করে আমাদের একটা সিক্রেট কেমিক্যাল, এই কেমিক্যালটার জন্য আমরা 2 বছর সময় নিয়ে এটা বের করছি, অনেক রিসার্চ করে আমরা বের করছি কেমিক্যালটা। কেমিক্যালে ভিজানোর পরে এই যে আপনার সিগারেটের যে টক্সিসিটি, আমরা হচ্ছে এটাকে আমরা পরবর্তী লক্ষ্য হচ্ছে যে আমরা এটা থেকে তুলা বানাবো। তুলা মানে বানাইছি আমরা, এখান থেকে আমরা সুতা বানাবো, সুতা বানিয়ে আমরা এখানে ফেব্রিক্স বানাবো, মানে কাপড় চোপড় বানানোর তৈরি চিন্তা আছে। আর আছে আমাদের আরেকটা প্রজেক্ট হচ্ছে আপনার হচ্ছে এই যে বক্স আছে, ফিল্টার বক্স, সিগারেট বক্স, এই ফিল্টার সিগারেট বক্স থেকে আপনার ভাতে মারের সংমিশ্রণে আমরা এই যে ফুলদানি তৈরি করছি। এটা হচ্ছে কাগজের ফুলদানি, এটা হচ্ছে খুবই স্টেবল এবার হালকা।
আর আরেকটা জিনিস হচ্ছে, এই যে তামাক থেকে যাচ্ছে সিগারেটের ভিতরে, এই তামাক থেকে আমরা জৈব সার উৎপন্ন করতে, যেটা হচ্ছে কৃষিখাতে আমরা ব্যবহার করতে পারছি।
তা আপনাদের তো অনেক টোকাই লাগবে, টোকাই এগুলো সব টোকাই টোকাই দিবে।
টোকায় না, আমার বন্ধু বান্ধব আছে, মনে করেন যে যাইতেছি রাস্তার পাশ দিয়া, না সিগারেট আমরা তো খাবো না, আপনারাই খাচ্ছেন।
সিগারেট খান আপনারা বন্ধুরা সবাই মিলা দিলা।
Bangladesh এ 68% মানুষ সিগারেট খায়, 100 জনের ভিতরে 68 জন খায়। সেই জায়গায় তো ফিল্টার অভাব হওয়ার কথা না আমার Bangladesh এ, ঠিক আছে?
ক্যাশে তো কেউ রাখে না, সবাই রাস্তায় ফেলায় সবাই।
আপনার 2.5 ট্রিলিয়ন টন, মানে এক টনে 1000 কেজি, আপনার 2 কোটি 50 লক্ষ কেজি আমার Bangladesh এ প্রতি বছর ওয়েস্ট হিসাবে ফেলাই দেওয়া হইতেছে। এটা পরিবেশের সাথে মিশতে 10 থেকে 12 বছর সময় নিতেছে আমার। ওই জায়গা থেকে আমরা কিছু সংখ্যক পরিসরে যত কালেক্ট করা যায়, ওটা পরিবেশ রক্ষার্থে, পরিবেশ মাটি দূষণ রক্ষার্থে ওটা কালেক্ট করে আমরা ডিপোজিটের মাধ্যমে এটা আমরা আমাদের স্বার্থে ব্যবহার করতে।
আচ্ছা, আপনার পরিচয়টা কি দিয়েছিলেন, কোথা থেকে এসেছেন, কোন?
হ্যাঁ, আমরা হচ্ছে গাজীপুর থেকে আসছি। আমি আমার বন্ধু 4 বছর ধরে কাজ করতেছি এই প্রজেক্টটা নিয়ে। ও হচ্ছে গ্রাফিক্স,
আমি গ্রাফিক্স আর্ট ইনস্টিটিউটে পড়াশোনা করি, মোহাম্মদ।
আমি হচ্ছে গাজীপুর সরকারি গভর্নমেন্ট কলেজে পড়াশোনা করি, গাজীপুর থেকে আমরা দুজন আসছি ইনশাল্লাহ। হ্যাঁ, ধন্যবাদ।
মানে প্রথমে সংগ্রহ করলেন, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে যে স্ট্র বা ধরলাম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমরা মডিফাই করা, এটা ডিজাইন করা স্ট্র আছে, আমরা দোকানে দিয়ে দিই, লাগাই দিই, বলি মামা যে বাইরে না ফেলায় জিনিসটা ভিতরে রাখেন, একটা সৌন্দর্য আছে, দোকানে সুন্দর থাকলো, পরিবেশ বাঁচানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে ফেলি, হ্যাঁ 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 হ্যাঁ
পরে এই যেগুলো কালেক্ট করে জমা করি, জমা করার পরে এই যে আপনার ছাড়াই, কাগজ থেকে ফিল্টারটা ছাড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
পরে এই ফিল্টারটাকে আমরা কেমিক্যালের সাহায্যে এটার যে নিকোটিন ক্ষতিকর দিকগুলো আছে এটা নিউট্রাল করে ফেলতেছি, মানে পুরোটুকু বের করতেছি, মানে এই পানিটা ফেলে দিচ্ছি আমরা।
জি জি, এটাকে, জি,
এই যে তুলাটা রোদে শুকালে এটা হচ্ছে, এটা একটা মেশিন আছে, চরকি মেশিন আছে, ওটা দিলে তুলাটা আরো সফট হবে, আরো ছাড়াবে, দেখতে সুন্দর হবে।
হুম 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 হুম,
ওই মেশিন দিলে এটা আমরা হাত দিয়ে করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওই তুলা থেকে আমরা সফট হয়, কোল বালিশের যে ফোম, মানে তুলা যেসব কাজে ব্যবহার করা ওইসব কাজে ব্যবহার করতেছি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, গুড। আর এটা হচ্ছে যে প্যাকেট,
এটা হচ্ছে আপনার ওই যে বক্স থেকে, এটা সিগারেটের বক্স থেকে।
আচ্ছা, উপরের কাগজটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভাতের।
আমরা সাধারণত যখন একটা প্রজেক্ট তৈরি করে থাকি, সাধারণত বলতে আমাদের ক্ষেত্রে বলবো না, এভারেজ যারা অন্যান্য আমরা এদিকে প্রজেক্ট পরিদর্শন করে দেখতে পেরেছি, সাধারণত আমরা এককেন্দ্রিক প্রজেক্ট তৈরি করে নিয়ে আসি। এককেন্দ্রিক প্রজেক্ট কি? যদি এককেন্দ্রিক প্রজেক্ট বলি, আমাদের সাধারণত শহরটাকে মডিফাইড করা হয়, শহরকে প্রাধান্য দেওয়া হয়, শহরের উন্নতি নিয়ে বিষয়ে বিভিন্ন গবেষণা করা হয়, অথচ সমুদ্র, গ্রাম এবং পাহাড় যেন আমাদের একটা কার্যকর ভূমি হতে পারে তা নিয়ে আমরা চিন্তা ভাবনা করি না। তো এর মাধ্যমে যদি আমরা বলি, সহজ ভাষায় বলি, একে একটা বৈষম্যের শিকারই ধরা যায়। কারণ আমাদের শহরেই দিন দিন উন্নত হচ্ছে, অথচ আমার পাশে গ্রাম একবারে এখনো অন্ধকারে আছে, আলোতে আসতে পারলো না, একটা বৈষম্যই বলা যায়। তো আমাদের এই প্রজেক্টটার মাধ্যমে পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত এর মাঝে শহর এবং গ্রামকে তুলে ধরা হয়েছে, যাতে একবারে উঁচু ভূমি থেকে নিচু ভূমি পর্যন্ত সকলের সমান একটা প্রজেক্ট বাস্তবায়ন হয়, সুন্দরভাবে সবাই একটা জীবনযাপন করতে পারি। যদি পাহাড়ের কথা বলি, তাহলে পাহাড়ে আমরা প্রথমেই দেখতে পারি পানি সংকট। এই পানি সংকটের জন্য আমরা ব্যবহার করেছি একটা অত্যাধুনিক ফিল্টারের সাথে টাঙ্কি, যার উপরিভাগ থাকবে ফিল্টার এবং নিচের ভাগ ওই ফিল্টার কিন্তু পানি সংরক্ষণ করবে। এবং এই ফিল্টারের পানি কিভাবে আসবে? এই ফিল্টারের পানি আসার জন্য আমরা সরাসরি একটা আধ্যাত্মিক শক্তি, যাকে আমরা মধ্যাকর্ষণ শক্তি নামে পরিচিত বলে থাকি, ওই মধ্যাকর্ষণ শক্তির ফলে আমরা এখানে পানি সরবরাহ করে থাকবো, যার ফলে আমাদের অন্যান্য সোলার প্যানেল বা অন্যান্য খরচের সম্মুখীন হতে হচ্ছে না। এবং একই সাথে আমাদের কৃষি কিংবা অন্যান্য ক্ষেত্রের জন্য পানি সরবরাহ করে চালাতে পারছি। এছাড়া আমাদের কৃষকের ক্ষেত্রে বিভিন্ন সোলার প্যানেল স্থাপন করেছে কৃষি ক্ষেত্রের মধ্যে যে ক্ষেতটা আছে ওই লাইনগুলোর মধ্যে, কিন্তু এর ফলে যে ওনাদের যেই ফসল উৎপাদন বাধাগ্রস্ত হবে তা না, বরং এই যে সোলার প্যানেলের নিচে আমরা ফসল উৎপাদন করব, ওই ধরনের ফসল উৎপাদন করব যা অল্প আলোর মধ্যে অধিক ফলন দিতে পারে, যার ফলে আমাদের সুষম খাদ্য নিশ্চিত হচ্ছে, অন্যদিকে আমাদের কৃষকও বেশি বেশি লাভবান হচ্ছে। তারপর যদি শহরের দিকে চাই, শহরের ক্ষেত্রে আমাদের নতুন একটা প্রজেক্ট হলো, সাধারণত আমরা জানি নদী থেকে পানি সংরক্ষণ করি, কিন্তু আমরা পানি যে ভূগর্ভস্থ পানির স্তর বাড়ানোর জন্য আমরা এমন একটা ব্লক তৈরি করতে পারি, এমন ব্লকের তৈরির ফলে আমাদের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে যে পানিটা আছে অপচয় পানি বা বৃষ্টির পানিটা সহজে ভূগর্ভস্থে প্রবেশ করতে পারছে। তো প্রবেশ করার ফলে পানির স্তর দিন দিন বৃদ্ধি পাবে অবশ্যই। তবে আরেকটা জিনিস লক্ষণীয় যে আমরা যে পাকা করছি, আমাদের একটা তো অর্থ ব্যয় করতে হচ্ছে, কিন্তু যদি আমরা এই ব্লকটার কথা বলি, যদি এ থেকে 500 টাকা খরচ করা হয়ে থাকে, আর যদি ওই সাধারণ ব্লকের কথা বলে থাকি ওখানে 1000 টাকা খরচ হবে। কারণ কি? কারণ এই যে আমাদের একটা সৌন্দর্য বর্ধন হচ্ছে, পরিবেশ সংরক্ষণ হচ্ছে, একই সাথে আমাদের এই উপাদানও কম লাগছে, যার ফলে কি আমাদের পরিবেশ সংরক্ষণ হচ্ছে। এছাড়া যদি আমরা এই পাওয়ার প্ল্যান্টের কথা বলি, এখানে আমরা সাধারণত জানি চুল্লি, যে চুল্লি আছে তা হলো কয়লার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে থাকে, কিন্তু এখানে আমরা কয়লা ব্যবহার করছি না, এখানে সরাসরি প্লাস্টিক ব্যবহার করছি। এবং প্লাস্টিকগুলো আসবে, আমাদের জানি শহরে প্রতিনিয়ত কত টন টন প্লাস্টিক জমা হয়, এবং যা আছে গ্রামে গ্রামে কত প্লাস্টিক মানে যে আমাদের নাক চাপা দিয়ে রেখেছে এমন একটা অবস্থা। এটার মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি এবং দেশের জাতীয় গ্রিডে আরও সক্রিয়ভাবে এই যে কয়লা আমদানি করে অফ হয়ে যায়, আবার কয়লা আমদানি করে অফ হয়ে যায়, কিন্তু এই প্রাকৃতিক সম্পদটা, খনিজ সম্পদটা রক্ষা করে কিভাবে আমরা আমাদের কম খরচেই করতে পারি, তার এই মানে প্ল্যানটা তুলে ধরা হয়েছে। এবং একই সাথে এই যে প্লাস্টিক যেন যারা নিয়ে আসবে তাদের তো নিয়োগ দিতে হবে, এর ফলে দেশের বেকারত্ব হ্রাস পাচ্ছে। তারপর যদি বলি এই গ্রামের কথা, গ্রাম হলো 2040 সাল নাগাদ আমরা জানি বাংলাদেশের 2/3 ডুবে যাবে, তখন তো আর জনসংখ্যা কমে যাবে না। তো জনসংখ্যা যেন কমে যাবে না, কিন্তু আমাদের এটা যেন সমস্যার সম্মুখীন হতে হবে না, এমনভাবে তৈরি করার জন্য আমরা এদিকে ভাসমান গড় তৈরি করেছি। যদি আমরা ভাসমান গড় কি কার্যকর হবে? আমি বলবো হ্যাঁ, কার্যকর হবে। আপনি যদি সরকার যদি এটা নিয়োগ করে, যেই সমস্ত অঞ্চলে প্রতি বছর বন্যা দেখা দেয়, ওই সমস্ত অঞ্চলে এখন থেকেই ক্ষয় রোধ করার জন্য এই ব্যবস্থা চালু করতে পারে। এছাড়া আমরা তৈরি করেছি প্লাস্টিকের রাস্তা। এই প্লাস্টিকের রাস্তার বৈশিষ্ট্য হলো, এই প্লাস্টিক তো ওদিকে ব্যবহার করছি, ফলে এদিকেও ব্যবহার করছি, আমাদের উৎপাদন খরচ কম হচ্ছে রাস্তা তৈরির ক্ষেত্রে। এবং যে পিচ ব্যবহার করি আমরা, পিচ থেকে প্রায় 2 থেকে 3 গুণ তাপ সহনশীল ক্ষমতা হলো প্লাস্টিকের, যার ফলে সহজে যেন আমাদের প্লাস্টিক যে রাস্তাটা ক্ষতিগ্রস্ত হবে তা কিন্তু সম্ভাবনা নেই। এবং বৃষ্টির ফলে যেন আমাদের রাস্তা পিচগুলো নষ্ট হয়ে যায়, এটা কিন্তু নষ্ট হচ্ছে না। কেন নষ্ট হচ্ছে না? কারণ আমরা জানি কি প্লাস্টিকের সাথে কিন্তু এই যে পানির কোনো বিক্রিয়া ঘটে না, যার ফলে আমাদের রাস্তাটা কিন্তু অক্ষুণ্ণ থাকছে। আর যদি সমুদ্রের কথা বলি, সমুদ্র হলো এদিকে আমরা ভাসমান পাওয়ার প্লান্ট স্থাপন করেছি বা সোলার প্যানেল স্থাপন করেছি। এর মাধ্যমে আমাদের যেই জীব ও বৈচিত্র্য আছে এটা আমরা সংরক্ষণ করছি, সামুদ্রিক জীব বৈচিত্র্য। এর মাধ্যমে একটা অবশ্রম তৈরি হচ্ছে, যার ফলে এর নিচে ওই সামুদ্রিক পানির সহজেই অবশ্রম হিসেবে ব্যবহার করতে পারছে। অন্যদিকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ যোগ হচ্ছে। একই সাথে এই যে প্রাণীগুলো দেখার জন্য আমরা পর্যটক স্থাপন করতে পারি, যার ফলে বৈদেশিক যে মানে বিদেশি যে পর্যটক আছে তারা আরও আকৃষ্ট হবে এবং আমাদের বৈদেশিক মুদ্রা আরও বৃদ্ধি পাবে।
আমাদের গ্যাসটা মূলত এখানে হাইড্রোজেন তৈরি করবে, আর এই হাইড্রোজেনটা হচ্ছে পরিবেশ বান্ধব। এটা ইঞ্জিনের মাধ্যমে আমরা প্রোভাইড করবো, যেটা পরিবেশ বান্ধব। এই ইঞ্জিনটা যেটা আমরা তৈরি করবো, যে আমরা তো এখন ফসল ফুয়েল ইউজ করতেছি, জীবাশ্ম জ্বালানি ইউজ করতেছি, কিন্তু এই জীবাশ্ম জ্বালানি আমাদের অনেক টাকা খরচ হচ্ছে, পরিবেশেরও অনেক ক্ষতি হচ্ছে, কার্বন উৎপাদন। কিন্তু আমরা এখানে এই প্রক্রিয়ার মাধ্যমে হাইড্রোজেন তৈরি করতেছি এবং এখানে আমরা যন্ত্রের অনুযায়ী, মানে যন্ত্র অনুযায়ী আমরা একটা ভ্যাকিউমের মাধ্যমে চাপে সমান করে একটা ইঞ্জিন তৈরি করতেছি, যেটার মাধ্যমে গাড়ি যাতায়াত করার জন্য আমরা উপযোগী করে একটা হাইড্রোজেন মাধ্যমে, যেটা শুধু হাইড্রোজেন কি প্রোভাইড করবে, এই হাইড্রোজেন মাধ্যমে আমরা একটা ইঞ্জিন তৈরি করতে সক্ষম হব। এখানে এক লিটার পানি থেকে আমরা 220 গ্রাম হাইড্রোজেন পাচ্ছি, আর 1 লিটার হাইড্রোজেন থেকে আমরা 226 কিলোমিটার গাড়ি মানে যাতায়াত করতে পারবো, যেটা আমাদের সাশ্রয়ী অনেকটা। এখানে মাত্র খরচ হবে আমাদের 454 টাকা, যেটা গত বছর টয়োটা কোম্পানি লঞ্চ করছে। তো এই যেমন এখানে দেখেন, এখানে আমাদের টয়োটা কোম্পানির যে ইঞ্জিনটা দেখানো হচ্ছে, এই টয়োটা কোম্পানি ইঞ্জিনটা লঞ্চ, যেটা আমরা আজকে প্রোভাইড করতেছি। আমাদের ইঞ্জিনের মূল ইয়েটা হচ্ছে এখানে, এখানে সাশ্রয়ী অনেক, পরিবেশ বান্ধব এবং এটা আমাদের অর্থনীতিতে অনেকটা গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে।
আমি আব্দুল্লাহ মাসুম, আমি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা পড়ি। আমরা তিনজনের একটা টিম, তামজিদ আর হচ্ছে সাইম। আমরা একটা প্রজেক্ট তৈরি করেছি, প্রজেক্টের নাম হচ্ছে স্মার্ট সিটি। একটা স্মার্ট সিটি তৈরি করতে হলে কি কি প্রজেক্ট আমাদেরকে স্থাপন করতে হবে সিটিতে, তা নিয়ে আমাদের প্রজেক্টটা তৈরি করা হয়েছে। এখানে আমাদের একটা মডেল হাউস আছে। এই মডেল হাউসটা আমরা কয়েকটা প্রজেক্ট স্থাপন করেছি। একটা হচ্ছে অটোমেটিক ফায়ার অ্যালার্ম। আমরা দেখেছি কিছুদিন আগে সচিবালয়ে আগুন লেগেছিল, কিন্তু কোনো করা হয় না, অনেক কিছু ক্ষতি হয়েছে। আমরা এই জন্য একটা প্রজেক্ট তৈরি করেছি। এখানে হচ্ছে যদি আগুন লাগে তাহলে অটোমেটিকভাবে একটা অ্যালার্ম বাজবে, এটা অটোমেটিক ফায়ার অ্যালার্ম। তারপরে আমাদের এখানে একটা স্থাপন করা হয়েছে অটোমেটিক মর্নিং অ্যালার্ম। সকালবেলা সূর্যের আলো ডিটেক্ট করার সাথে সাথে একটা অ্যালার্ম বাজবে। আমাদের এখানে আছে অটোমেটিক নাইট ল্যাম্প। দেখা যায় রাত্রেবেলা যারা ল্যাম্পপোস্ট থাকে, দায়িত্বশীল অবহেলা অনেক সময় দেরিতে লাইট জ্বালায়, আবার অনেক সময় দেরিতে লাইট বন্ধ করে। এই জন্য আমরা একটা অটোমেটিক অটোমেশন সিস্টেম তৈরি করেছি। এখানে সূর্যের আলো যখন থাকবে না, অন্ধকার ডিটেক্ট করার সাথে সাথে লাইটটা জ্বলে যাবে, আবার সূর্যের আলো পাওয়ার সাথে সাথে লাইটটা নিভে যাবে। আমাদের এটা অটোমেটিক নাইট ল্যাম্প। তারপরে আমরা এখানে আছে অটোমেটিক ইনডোর ল্যাম্প। এখানে হচ্ছে যে যদি আমরা ইয়েতে ঘরে, ওয়াশরুমে, সিঁড়ি ঘরে যখন ঢুকি, তখন আমাদেরকে ম্যানুয়ালি যেই লাইটগুলো জ্বালাতে হয়, এটা আর করতে হবে না। আমাদের রক্তের তাপমাত্রা ডিটেক্ট করার সাথে সাথেই লাইটটা জ্বলে যাবে। এটা আমাদের অটোমেটিক ইনডোর ল্যাম্প। তারপরে আমাদের এখানে স্মার্ট সিটিতে স্থাপন করার জন্য আছে এয়ার স্পেস ডিফেন্স। এখানে আমরা একটা রাডার সিস্টেম তৈরি করেছি, যেখানে এয়ার স্পেসে স্থাপন করা হলে যদি আননোন কোনো অবজেক্ট পায় সে, তাহলে মনিটরিং সিস্টেম যেখানে করা হবে সেখানে মেসেজ পাঠাবে। মেসেজটা এমন যে ওই অবজেক্টটা কতটুকু অ্যাঙ্গেলে, কতটুকু ডিস্টেন্সে আছে তা সহ দেখাবে। তারপর আমাদের এখানে আছে ফ্লাড সিস্টেম। যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে একটা মেসেজ যাবে যে রেন ডিটেক্টেড। তারপরে আমরা যেই শহরে এটা স্থাপন করব ওই শহরে আমরা একটা পরিসংখ্যান করবো আগে, এই প্রজেক্ট স্থাপন করার আগে যে ফ্লাড প্রোটেকশন যেটা, এটা স্থাপন করার আগে আমরা একটা পরিসংখ্যান করবো যে বৃষ্টি হলে, স্বাভাবিক বৃষ্টি হলে পানির স্তরটা কতটুকু উচ্চতে উঠে। ওই পরিসংখ্যানের যে তথ্যটা পাবো, তথ্যটা নিয়ে একটা প্রোগ্রাম করব। প্রোগ্রাম করার পরে ওই প্রোগ্রাম অনুযায়ী যে যদি এর চেয়ে ওই প্রোগ্রামে যে তথ্যগুলো ব্যবহার করেছি এর চেয়ে যদি তাড়াতাড়ি পানির স্তর বৃদ্ধি পায় তাহলে একটা অ্যালার্ম দিবে এবং সবার ফোনে একটা করে মেসেজ যাবে। আমরা এখানে একটা যে প্রজেক্টটা, ডেমো প্রজেক্টটা তৈরি করেছি, সেখানে 3 মিনিট 500 মিলিমিটার, যদি 3 মিনিটের আগে যদি 500 মিলিমিটার পানির স্তর বৃদ্ধি পায় তাহলে একটা মেসেজ দেয়। আমাদের এই প্রজেক্টগুলো নিয়েই আমাদের স্মার্ট সিটি প্রজেক্টটা তৈরি করা হয়েছে।
আমার নাম আনাস মাহবুব, আমি সরকারি Mohammadpur model school and college থেকে এসেছি। আমি ক্লাস 8-এ ভর্তি হব, ক্লাস 7 পাশ করেছি। আমার প্রজেক্টের নাম হচ্ছে কার্বন ডাই অক্সাইডের পিউরিফিকেশন ফ্যাক্টরির জন্য, যাতে আমাদের পরিবেশ দূষণ না হয় এবং পরিবেশ যাতে আমরা প্রতিরোধ করতে পারি পরিবেশ দূষণ। এখানে মূলত আগুনের ধোঁয়া হিসেবে ক্ষতিকর গ্যাসের প্রতীকী হিসেবে আগুনের ধোঁয়া ব্যবহার করেছে। এই আগুনের ধোঁয়াটি ফ্যাক্টরি নলের মাধ্যমে কার্বন অ্যাবজর্বার নামক যন্ত্রে যাবে। আগুনের ধোঁয়ায় যে বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড থাকে, যা আমাদের পরিবেশ দূষণের জন্য দায়ী, তা থেকে ক্ষতিকর কার্বন কণাগুলো এই কার্বন অ্যাবজর্বার যন্ত্র শুষে নেবে এবং বাকি যে অক্সিজেন কণাগুলো থাকবে তা এই আরেকটি নলের মাধ্যমে বাতাসে ছেড়ে দেওয়া হবে। এর ফলে আমাদের মানে ক্ষতিকর কার্বন কণাগুলো বাতাসে আর যাবে না এবং আমরা জলবায়ু পরিবর্তন আরও কমে আসবে। এছাড়া আমাদের পরিবেশে আরও গাছ লাগানো উচিত যাতে এসব প্রতিরোধ করা সম্ভব হয় এবং এই কার্বন ডাইঅক্সাইড কার্বন অ্যাবজর্বার যন্ত্রে যে কার্বনগুলো জমবে তা দিয়েও বিভিন্ন কাজ করা সম্ভব। এর মাধ্যমে এটি রিসাইকেল করে জ্বালানি তৈরি করা সম্ভব। এছাড়া পেন্সিলের যে নল থাকে, গ্রাফাইটের তৈরি নল, গ্রাফাইট মূলত কার্বনের একটি রূপভেদ, যা এই কার্বন রিসাইকেল করে তৈরি করা সম্ভব।
আমি সাজ্জাদুল ইসলাম, শ্রীমঙ্গল সরকারি কলেজের ছাত্র, দ্বাদশ শ্রেণীর ছাত্র শ্রীমঙ্গলের। আমি আজ এখানে ইবনে আল হাইসাম বিজ্ঞান ফেস্টে একজন প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করতে আসছি। আমি এখানে কলা গাছের তন্তু থেকে টিন, টাইলস ইত্যাদি তৈরির একটি নতুন ফর্মুলা এনেছি, যেখানে আমি মূলত কলা গাছের তন্তু 45% পর্যন্ত ব্যবহার করেছি এবং তার সাথে কম্পোজিট ম্যাটেরিয়াল, থার্মোপ্লাস্টিক পলিমার আর হার্ডনার, তার পাশাপাশি ইউজ করেছি গ্লাস ফাইবার। এটা সব মিলে 55% কেমিক্যাল ইউজ করা হইতেছে এবং আপনার 45% পর্যন্ত বায়োলজিক্যাল যে ফাইবারটা পাওয়া যায় কলা গাছের মধ্যে সেটা ইউজ করতেছি। আমি এটা ইউজ করার মূল কারণটা হচ্ছে, আগে আমরা যেই ফাইবারের শিট তৈরি করতাম, টিন তৈরি করতাম বা প্রোডাক্ট তৈরি করতাম, সেখানে টোটালি বেস ছিল, টোটাল ভিত্তিটাই ছিল আমাদের ফাইবার। আমরা সব কেমিক্যাল ইউজ করতে হতো, আমাদের দেশীয় কোনো পণ্য ব্যবহার করতে পারতাম না, যাতে খরচটা বেড়ে যেত। আমি যদি এখন আমার দেশের 45% পর্যন্ত একটা পণ্য, যে পণ্য একদম ভ্যালুলেস, এই ভ্যালুলেস পণ্য যদি আমি ইউজ করি, তাহলে ভ্যালুলেস পণ্য দিয়ে যদি একটা দামি প্রোডাক্ট তৈরি করতে পারি, সেই স্বল্প মূল্যের বস্তুটা অনেক দামি হয়ে যাবে। তার পাশাপাশি আমাদের দেশে একটা নতুন শিল্প খাত তৈরি হতে পারে, যেটা নিয়ে কাজ করলে হয়তো বা অনেক বেকাররা কাজ পাবে। তার পাশাপাশি যদি এটা নিয়ে আরও উন্নত গবেষণা করা হয়, এটা যদি বাহিরে রপ্তানিযোগ্য তৈরি করা যায় প্রোডাক্ট, তাহলে আমাদের দেশের যেভাবে উন্নতি হবে, দেশের সম্মান, মান সম্মান বাইরের কাছে অনেক উন্নতি হবে বলে আমি আশা করি। এবং সেই জন্য আমি এই ফেলনা কলা গাছের তন্তু থেকে টিন টাইলস তৈরি করার কাজ করছি। ধন্যবাদ।
আপনি কি ফিনিশ প্রোডাক্ট তৈরি করেছেন?
হ্যাঁ, এটাই লাস্ট প্রোডাক্ট আপাতত। এটাই আমাদের কাছে একটা ফাইবার দিয়ে যতটুকু ভালো প্রোডাক্ট তৈরি করা সম্ভব অতটুকু আমরা তৈরি করেছি। এবং যদি এটা,
দেখাবেন আপনি আপনার প্রোডাক্টগুলো একটু দেখান।
হ্যাঁ, এটা হচ্ছে আমার টিন, যেটা হচ্ছে আপনার মূলত 45% পর্যন্ত সেলুলোজ সমৃদ্ধ ফাইবার দিয়ে ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার আসবাবপত্রতে ইউজ করার জন্য ঘরে একটা এসেনশিয়াল এলিমেন্ট, যেটাতে আমি, এটা তো সেম পরিমাণ, এটাতে একটু ফাইবার পরিমাণ বেশি হয়েছে, তার জন্য এটা পুরুত্বটা বেশি হয়েছে। এবং এটা মূলত 130 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিতে পারে। এটা পচনশীল নয়। যেহেতু আমি টিন তৈরি করবো, এটা তো আমি পচনশীল তৈরি করতে পারি না, কারণ টিন তো 2-3 মাস পর পচে যাবে, আমি তো এমন প্রোডাক্ট চাইতেছি না। এজন্য আমি এখানে থার্মোপ্লাস্টিক পলিমার ইউজ করছি, যেটা লং লাস্টিং। তার পাশাপাশি যদি 1 বছর 2 বছর পর কারো মনে হয় যে না, আমার ঘরে টিনের কালারটা পছন্দ হচ্ছে না বা এটা ডিসকালার মনে হচ্ছে, আমি এটা চেঞ্জ করতে চাই, তাহলে সে এটাকে প্রায় 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে এটা গলে যাবে এবং সে আবার এটা দিয়ে নতুন একটা প্রোডাক্ট তৈরি করতে পারবে। এটা হচ্ছে আপনার রিইউজ, নষ্ট হচ্ছে না, একটা প্রোডাক্ট ইউজ করতে পারতেছেন। আমরা জানি যে লোহার তৈরি প্রোডাক্ট যেটা মরিচা ধরে গেলে আর সেটা আপনি ইউজ করতে পারছেন, যত কিছুই করেন মরিচা ধরে গেছে সেটা আপনাকে ফেলে দিতে হবে। আর পাশাপাশি আপনি জানেন যে একটা লোহার তৈরি প্রোডাক্ট বা অ্যালুমিনিয়ামের ওগুলা 8 থেকে 10 বছর তারপর এটা ঠিকই নষ্ট হয়ে যায়। কিন্তু যেহেতু এটা থার্মোপ্লাস্টিক, প্লাস্টিকের পলিমার, এটা আপনার সর্বনিম্ন, আমরা জানি যে প্লাস্টিক শত বছরের অপচনশীল, তাই আমি এটাকে শত বছরের অপচনশীল হিসেবে ধরে নিতে পারি।
এই প্রজেক্টগুলো বাস্তবায়নের জন্য আপনি কি কি বাধা দেখছেন?
বাস্তবায়নের জন্য প্রথম বাধা হচ্ছে উন্নত গবেষণা। এটা হচ্ছে প্রাথমিক স্তরের গবেষণা, আমি যেটা মনে করি আমার কাছে এটা প্রাথমিক স্তরের গবেষণা, এটাকে আরো ভালোভাবে গবেষণা করা দরকার। গবেষণা করার পর এটাকে মার্কেটিং, আমাদের দেশের মধ্যে এটা নিয়ে আমরা নতুন কিছু নিয়ে কাজ করব ওইরকম মানসিকতা খুব কম মানুষের আছে। তার পাশাপাশি যদিও নতুন সরকার আছে বাংলাদেশের, আমি এটা প্রথম কাজ করছিলাম গত বছর জুন মাসে, তবে আমি তখন কোনো সাড়া পাইনি, গভর্নমেন্টের কোনো সহযোগিতা পাইনি, সেজন্য এটা আরো আটকে যেতে হয়েছিল। যদি বাংলাদেশের গভর্নমেন্ট এটা নিয়ে একটু মনোযোগ দেয় তাহলে আমি আশা করি এটা আরো সামনের দিকে যাবে।
আর এখন আপনার আশা কি, আসলে কি এটা আলোর মুখ দেখবে বলে মনে করেন আপনি?
হ্যাঁ, আমি মনে করি এটা আলোর মুখ দেখার উপযোগী একটা প্রোডাক্ট, কারণ পাটের তৈরি যে প্রোডাক্টটা আমাদের একজন বাংলাদেশের একজন বিজ্ঞানী আবিষ্কার করছেন, উনি সেটা আমার জানা মতে 300 টাকা প্লাস বিক্রি করতেছেন পার।
ইন্ডাস্ট্রিয়াল?